থার্টি ফার্স্ট নাইট, কথা কোনে হ্যাপি নিউ ইয়ার আছে না নাই? এ যুবক, থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য পাগল হয়ে যাইতেছো। কবরের ফার্স্ট নাইটটা কেমন হবে, কবরের পহেলা রাতটা কেমন কাটবে জানার দরকার আছে না নাই? তুমি কবরের রাতের কথা চিন্তা করো না যে আমার কবরের পহেলা রাত কেমনে কাটবে। তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য পাগল হয়ে যাও, পিকনিক পার্টির আয়োজন করো, বক্স ভাড়া নিয়ে লাফালাফি করো, বন্ধু বান্ধব বান্ধবী মিলে নাচানাচি করো। মুসলমান, তুমি যদি সত্যি আল্লাহর গোলাম হইতা, তোমার পক্ষে এরকম রাত্রি যাপন করা তোমার জন্য কখনো বৈধ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একটা বছর চলে যায়, কত পাপ করেছি, গুনাহ করেছি, তওবা করতে হবে। আল্লাহ দুই হাজার তেইশ সালে যত গুনাহ করেছি মাফ করে দাও। থার্টি ফার্স্ট নাইট পালন করা তো দূরের কথা, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ এই বছরে যত অপরাধ হয়েছে, যত গুনাহ হয়েছে আপনি মাফ করে দেন। আগামী বছর দুই হাজার চব্বিশ সাল যেন ভালো কাটে, বেশি করে যেন আপনার গোলামি করতে পারি, বেশি করে যেন নেক আমল করতে পারি। আল্লাহ আগামী চব্বিশ সাল আমাদের জন্য বিজয়ের কথা কয় বিজয়ের বছর হিসেবে কবুল করে নেন। আল্লাহ গো, দুই হাজার চব্বিশ সালে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারি, নেক আমল করতে পারি, এই চিন্তা করা বাদ দিয়া মুসলমান যুবক বক্স নিয়ে এসে গানের মাধ্যমে নতুন বছর উদযাপন করে। যুবক রে, তোদের মতো যুবকদের কারণে বাংলাদেশে ভূমিকম্প হয়, তোদের মতো যুবকদের কারণে আল্লাহর গজব আসে, বিপদ আসে, মুসিবত আসে, সমাজে অশ্লীলতা, গান বাজনা, উলঙ্গপানা, বেহাপানা, অশ্লীলতা যখন বেড়ে যায়, মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দিয়ে ঘূর্ণিঝড় দিয়ে বোঝায়, বান্দা এখনো সময় আছে, সোজা হয়ে যা। কথাকে বোঝা গেল? তাহলে যুবক এগুলো রাত পালন করা যাবে না, বন্ধু বান্ধব নিয়ে পিকনিক পার্টি উৎসব হবে না। কোন কোন যুবক এগুলো গুনাহের রাত্রি পালন করবে না, কোন থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে না। কোন কোন মুসলিম যুবক আছে তুই হাত তুলে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও যুবক রে। কবরের প্রথম রাত কিভাবে কাটবে সেই চিন্তা করা লাগবে, কবরের ফার্স্ট নাইটটা কিভাবে কাটবে, একা একা কবরে কেমনে থাকবো, নাই বাতি নাই সাথী, কবরটা অন্ধকার, ওই কবরে একা একা কেমনে থাকবো, সেই কবরের চিন্তা তোমাকে আমাকে করা লাগবে রে যুবক। তাহলে ওই কবরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? উত্তর দিতে পারবে তারা নেক আমল করে কবরে যাবে যারা, আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাবে যারা। কিন্তু বাজান গো আমার, যারা বদকার আল্লাহর অবাধ্য গোলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছে, ওদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, উত্তর দিতে পারবে না, ফেল ফেল করে তাকিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নেক আমল করে আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ?
নেক আমল করে গেলে কবরের তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। নেক আমল করে যাবেন না, আপনার পক্ষে উত্তর দেওয়া সম্ভব। কষ্ট হচ্ছে? তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন তো কে? এই দুনিয়ার জমিন আল্লাহ যখন মানুষকে একটু পাওয়ার দেয়, একটু ক্ষমতা দেয়, একটু রাজত্ব দেয়, জিরো থেকে হিরো বানায়, একটু ক্ষমতার চেয়ারে বৈশা কাবুস নামের ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। জোরে কন নাউজুবিল্লাহ। এই ফেরাউন ছিল ভবঘুরে যুবকের বাল্যকালের নাম হলো কাবুস। শোনেন, কয়েকটা মিনিটে বলে যায়, শোনেন, এদিক খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। শোনেন, এর নাম ছিল কাবুস। কি নাম? কাবুস। বলকেও বলা হতো। কিবতীদের তরফ থেকে স্পেশাল একটা নাম ছিল রামশিস। মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। কি নাম? আরো জোরে বলেন কি নাম? ভালো করে বুঝবেন বাজান গো আমার। এ ছিল ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা এলাকায় কোনো কাজকর্ম পায় না, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছত ধাক্কা মেরে কই ভাই যান সাইড দেন, আছে না না? বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলকা, কই মা তুই বুঝবো না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম ইয়াবা খোর ফেন্সিডিল খোর আছে না নাই? সন্ধ্যা হলে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের জিকির, কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা, কই বোঝার দরকার নাই, কাজ নাই। এ ছিল এলাকা একটা শেষরাচোর। শেষরাচোর বোঝেন? এখন জানেন যে যে মহিলা থ্রি পিস চুরি করে, গাবলা বালতি চুরি করে, এরকম মানে শেষরাচোর। হাঁস মুরগি চুরি করে, এরা কি বড় চোর? এরা শেষরাচোর। মানে একেবারে চোরের মধ্যে লাউ কদু কুমড়া, হ্যাঁ, বা মহিলাদের কাপড় চোপড় চুরি করে, এলে একেবারে চুরির দিক দিয়ে একেবারে সবচাইতে ছোট ছোট। আমার ভাইয়েরা ভালো করে বোঝেন যে কথা বলতে চাচ্ছিলাম। এই ভবঘুরে যুবক ফিরাউন চলে গেল মিশরে। যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে বাজার। হাজার হাজার মানুষ ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। ওই কাবুস নামের ফিরাউনও দাঁড়িয়ে গেছে। এইবারে একে একে যখন ফিরাউনের পালা, ডেকে বলে বাদশা ভিন দেশ থেকে বুক বড় আশা নিয়ে আপনার দেশে আসছি, যদি আমার চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, আপনার সাথে ভালো মানুষ হয় না, বাড়িতে মা আছে বাবা আছে, যদি দয়া করে চাকরিটা দেন সারা জীবন আপনার কথা আমি মনে রাখবো, অনেক আশা নিয়ে আপনার দেশে আসছি, দয়া করে চাকরিটা দেন। মানে বাদশার সামনে কথাগুলো এমন ভাবে উপস্থাপন করলেন, বাদশা শুনে মায়া লেগে গেল। ডেকে বলে এই ইন্টারভিউ বন্ধ করো, এই ছেলেটাকে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ানের চাকরিতে নিয়োগ দেওয়া হলো। ভালো করে বোঝেন। এইবার ফেরাউন মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান হয়ে যাওয়ার পর চিন্তা করে বাদশা প্রতি মাসে বেতন দেবে, ঠিক আছে, ওই বেতন দিয়ে হবে না, আমার একটা সাইট ইনকাম করা দরকার। এইবার ডেকে বলে, শোনো, তোমরা যারা গোরস্থানে লাশ দাফন করবা, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা করলে শেষ হয়ে যাবে, যদি একটা টাকা পাই এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো। এক টাকা হলে ওইটাও কি ঘুষ? বাংলাদেশে অবশ্য নাই, আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, শুধু কর ঘুষ কর মদ কর জুয়া কর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। এদেশেরও একটা ছেলের চাকরির জন্য দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? কত মানুষ লাখপতি ছিল, হাজারপতি ছিল, দুই চার বছর বোঝেন নাই, একটু ক্ষমতায় থাকা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। টাকা কি ফেরেশতা এসে দেয়? আর এক এক নেতার চাইতে নেতার বইয়ের কথা কয় না কেন? নেতার চাইতে নেতার বইয়ের আয় বেড়েছে শত গুণ, হাজার গুণ। কথা কয় না, বিরক্ত হচ্ছেন? এখন সমস্যা নাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন আমার ভাইয়েরা। একটা করে দিরহাম দিতে দিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া, কলেরা। মহামারী বোঝেন তো, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছিল দুই হাজার বিশ সালে, ধরো না শুইও না, নাম হলো করোনা। বাবার করোনা হয়ে মারা গেছে, বাবার লাশটা দেখতেও যায় নাই, বাবার কবরে মাটিও দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, কিন্তু মৃত বাবা করোনাতে মারা গেলে ভালো লাগে না। মায়ের করোনা হয়েছে, ছেলে টের পাইয়া জঙ্গলে ফেলে আসছে। ভাইয়ের করোনা হয়েছে, আর এক ভাই দেখতে যায় নাই। বন্ধুর করোনা হয়েছে, আর এক বন্ধু যায় নাই। এক বোনের করোনা হয়েছে, আর এক বোন যায় নাই। কথা কোন ঠিক কিনা? এমনও মুসলমান করোনা রোগ হবে এই ভেবে মসজিদে কেউ যায়নি, আছে না নাই? স্বামীর করোনা হয়েছে, স্ত্রীর কাছে যায় নাই। স্বামী আলাদা রুমে থাকে, বউ আলাদা রুমে থাকে, দুইজনে দেখাও করে না, কথাও বলে না। স্বামীর জন্য একটু খাবারের প্লেট রেডি কইরা লম্বা একটা বাঁশের লাঠি নিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছে। কথা কন ঠিক কিনা? স্বামী যখন সুস্থ হয়েছে ডেকে বলে, জ্যোৎস্নার বাবা, আমি তোমারে কত ভালোবাসি তুমি তো জানো না, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি আমার কলিজার আধখান। আসল দিয়ে মুখ মুছে দিতেছে। কথা কয় না।
আমি তাহাজ্জুদ করে তোমার জন্য দোয়া করেছি, আমার ময়নার বাপের হায়াত আল্লাহ পাঁচশো বছর বাড়াইয়া দাও। স্বামী তখন ডেকে বলে, আমারে কত ভালোবাসিস আমার জানা আছে, যখন আমি করোনা রোগী ছিলাম তখন তুই আমারে বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কন ঠিক কিনা? এই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। কথা কন ঠিক কিনা? আপনি ভাবতেছেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকেরা অসহায়, চলতে পারবেন না। দুর্মি, আপনি একটা গাধা, আপনি ভুল পথে আছেন, ভুল কথায় আছেন। কারণ ভালো করে বোঝেন, আপনি মারা গেলে ওরা আপন গতিতে চলবে, আপনার জন্য আপনার পরিবারের কোনো কিছু আটকে থাকবে না, মিল ফ্যাক্টরি আটকে থাকবে না। আপনি মারা গেলেও সব আপন গতিতে চলবে, দুনিয়াতে কারো জন্য কোনো কিছু বসে থাকে বরঞ্চ বউ বাচ্চা স্ত্রী সন্তান দুনিয়া প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। কথাকে বোঝা গেল? চোখটা বন্ধ করে দেখেন, কেউ কারো আপন না। আপনি মরে গেলে আপনার বউ খুশি হতে পারে। ওই যে দেখলেন না জামালপুর, শুনছেন? কথা কয় না, এ টাঙ্গাইলের এক ছেলে পরকিয়া কইরা প্রেম কইরা বিয়ে করেছে বাজার, প্রেমিককে বিয়ে করেছে বৈধ বউ, যেভাবে হোক বিয়ে করছে তো। বিয়ে করার পরে এই ছেলেটা টাঙ্গাইলে শ্বশুর বাড়িতে আসছে, ওই মেয়েটা আবার এই প্রেমিক ছেলে স্বামী ছেলেটাকে ঘোরার জন্য নিয়ে গেছে চরের ভিতরে, জামালপুরে চরের ভিতরে নিয়ে যায়। আগে ভাগে বন্ধু বান্ধব রেডি ছিল, ওদেরকে দিয়ে ছেলেটাকে পিটাইয়া পিটাইয়া মাইরা বালুর ভিতরে বালু মাটি চাপা দিয়েছে। বউ পরকিয়া প্রেমের সাথে জড়িত হইয়া স্বামীকে নিয়ে যায় মারিয়া বালু চাপা দেয়। এটা বউ না ডাইনি? এর নাম রেশমি, এর কত কাহিনী, স্বামীক মেরে হয়েছে আসামি। কথা কন ঠিক কিনা? এটা বউ না সাজান জল্লাতের চাইতেও খারাপ। কথা কন না, রাগ করছেন আপনারা মনে হয়। কয়েকদিন আগে এক বউ ঝগড়া লাগে, স্বামীর কান এক কামড় মেরে ছিঁড়ে ফেলে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। কথা কন না কেন? চিন্তা করেন, এই টাঙ্গাইলের মেয়ে এই ছেলেটাকে বিয়ে করে স্বামীকে নিয়ে জামালপুর ডাকাতের চরত গেছে, নামটাও জটিল। ওই ডাকাতের চরে যায়া বন্ধু বান্ধবের সহযোগিতায় এই স্বামীকে মারিয়া পিটা বালুর ভিতরে বালু মাটি চাপা দিছে, স্বামীকে মেরে বালু চাপা দিছে। এরা মনে হয় সিনেমা দেখে নাকি? কোন কায়দা? এই যে এই যে চ্যানেল কি আছে বলো, বোঝে না, সনি আটায় যেগুলা সিআইডি কি কি যেন দেখায় না, এই যে বিভিন্ন অপরাধ সম্পর্কে ক্রাইম পেট্রোল না কি যেন নাম বলে, এগুলো দেখে এরা শিখছে, এরা নিজেরাই স্বীকার করে। কথা কন ঠিক কিনা? তাহলে চিন্তা কর রে যুবক, যেই বইয়ের পাশে ঘুমাইতেছ যে কম্বল চাপা দিয়ে তোরে মারবে না, গ্যারান্টি আছে? জামানা পাল্টে গেছে, বউ আজকে তোমাকে বাদ দিয়ে আর একটা ছেলেকে ভালো লাগে, আর আর ভালো লাগে এত পাগল হয়ে গেছে। এই রেশমি নামের মেয়েটা স্বামীকে বন্ধু বান্ধব দিয়ে খুন করাইয়া বালু চাপা দিয়ে রেখেছে। এরপরে কি প্রেমিককে নিয়ে খুব সুখে আছে? এখন পুলিশ ধরেছে, যা রেশমি যা, এখন তুই আসামি। পর পরকীয়া প্রেমিক আসামি, আমার তো দরকার। এই ছেলেটার বাবা বলতেছে, মা বলতেছে, আমাদের বৌমা দরকার নাই, যেই বৌমা তার স্বামীকে খুন করে, আমরা এই মেয়ের ফাঁসি চাই। আজকে সমাজে অপরাধ কমতেছে না বাড়তেছে? আজ থেকে তিন চার বছর আগে গাজীপুরের এক মহিলা স্বামীর ওপর রাগ করে স্বামী মারিয়ে ছয় টুকরা করে ফ্রিজে ঢুকেছে। ভাই, দিন দিন মহিলারা, আগে শুনছিলাম মা বোনদের দয়া মায়া বেশি, এখন তো দেখতেছি দয়া মায়া উঠে যারা ডাইনি হচ্ছে। ঘরে ঘরে আজরাইল নিয়ে আমরা ঘুমাচ্ছি, কখন যে জানটা কবেজ করে আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কি না? এই জন্য বউকে ভালোবাসেন, সময় দেন, আর ঘুমানোর আগে একটু চিন্তা ভাবনা করে ঘুমায়, একবারে যেন ঘুমায়েন না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করে, জোরে বলুন আমিন। শোনেন, অপরাধ বাড়তেছে কেন জানেন? আল্লাহর বিধান দিয়ে বিচার হয় না। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না, এরা হলো কাফের। আল্লাহর বিধান মোতাবেক এই সমস্ত হত্যাকারীদের যদি বিচার করা হতো, ওর স্বামীকে যেভাবে মারিয়ে বালু চাপা দিয়েছে, এই মেয়েকে প্রকাশ্যে ওইভাবে মারিয়ে বালু চাপা দেওয়া লাগতো। এখন বস, ওর মা কান্না করতেছে, না জানি আমার ছেলেটা মৃত্যুর সময় কত কষ্ট পাইছে। ওর বাবা কান্না করতেছে, না জানি আমার ছেলেটাকে কত কষ্ট দিয়ে পিটাইয়া পিটাইয়া ওরা বালু চাপা দিয়েছে। আমরা এরকম বৌমার দেখতে চাই না, এর ফাঁসি চাই, ফাঁসি চাই। সমাজে অপরাধ বেড়ে যাচ্ছে, এর মূল কারণ একটাই, আল্লাহর আইন দিয়ে বিচার করা হয় না। বিশ্বাস করেন, এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা হইতো, আল্লাহর বিধান দিয়ে যদি বিচার করা হতো, ধর্ষকের শাস্তি দেওয়া হতো, চোরের হত্যাকারীর শাস্তি দেওয়া হতো, আর প্রকাশ্যে মিডিয়াতে ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হয়ে যেত। কিন্তু কে শোনে কার কথা? কে বিচার করবে আল্লাহর আইন দিয়ে? সরিষাই তো ভূত, কে কার হাত কাটবে? ওরা যখন হাত কাটার আইনের কথা চিন্তা করে, বাপ রে বাপ, আমি যে কাম করছি ও তো আমার আগে কাটা যাবে। এ কথা কন না কেন? ভয় পান নাকি? আমি কি কারণে নাম নিছি?
আল্লাহর আইনের বিরোধিতা করে আপনার লাভটা কি? কোনো লাভ আছে? লন্ডন আমেরিকার আইন নিয়ে আপনি দেশ পরিচালনা করতেছেন, আল্লাহর আইন দিয়ে সমাজটা রাষ্ট্রটা পরিচালনা করেন, দেখেন সমাজের মানুষ শান্তি থাকবে। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে ক্ষমতায় মহিলা, এরপরেও বাংলাদেশ কি একদিন ধর্ষণ মুক্ত বাংলাদেশ উপহার দিতে পেরেছে? এখনো মাঝে মাঝে স্বামীর কাছ থেকে বউ কারিয়ে নিয়ে যায়, স্বামীর সামনে বউকে গণধর্ষণ করে। এমন ঘটনা বাংলাদেশে কম না বেশি? হাজার হাজার ঘটনা ঘটতেছে প্রতিদিন ধর্ষণের খবর। ওটা কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। স্বাধীনতার সময় পাকিস্তানে হানাদার বাহিনী বিভিন্ন লোকের হাতে আমার মা বোনেরা ইজ্জত হারিয়েছে। এখন স্বাধীনতার বাউান্ন তিপ্পান্ন বছর চলতেছে, এত বছর পরেও যদি আজকে আমার মা বোন লাঞ্ছিত হয়, ধর্ষিতা হয়, এ দুঃখ রাখবো কোথায়? কথা কন নাকি আপনারা? বাইরে আমার সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর আইনটা বিচার করলে কোন স্বামী বউকে হত্যা করবে না, কোন বউ স্বামীকে হত্যা করতে পারবে না, কোন যুবক নারীকে ধর্ষণ করতে পারবে না। আল্লাহর আইন দিয়া চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন এগুলোর বিচার করার দরকার আছে না? একজন জিনাকারী নারী পুরুষ বিয়ে করেছে, এরপরে পরকীয়াতে পড়ে জিনা করেছে, এদেরকে ধইরা নিয়ে যায় বাইতুল মোকাররমের সামনে নিয়ে যায়, এমন কায়দায় পাথর মেরে মেরে সংজ্ঞাসার করে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় করা দেওয়া হইতো আর বলা হতো এখন থেকে ধর্ষণ করলে এই শাস্তি, বাংলাদেশের যুবকেরা ধর্ষণ করা তো দূরের কথা, নারীদের দিকে বাঁকা চোখের তাকানোর সাহস পাইতো না, মাঝে মাঝে ওদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। কিন্তু কে শোনে কার কথা, আজে গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বললেই বলবে জঙ্গি, আল্লাহর আইন চাইলেই বলবে জঙ্গি। কথা কয় না, কিন্তু আমরা চাইবো কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা লম্বা হবে, লম্বা করবো না। ওই ডায়রিয়া কলেরাতে হাজার হাজার মানুষ মারা যায়, তখন তো এত ডাক্তার ছিল না, এত হাসপাতাল ছিল না, হাজার হাজার মানুষ মারা যায়। আর ওই গোরস্থানে ফেরাউনের পকেটে টাকা ওঠে, টাকা উঠতে উঠতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে আসছে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, যারা দুঃখী মানুষ খাইতে পারে না, আমি একটু টাকাগুলো দিয়ে তাদের খাজনা পরিশোধ করে দেব, দুঃখী মানুষের সেবা করার একটু সুযোগ দেন। বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও তুমি টাকা নিয়ে আসো, আমি গরিবদের খবর পৌঁছায় দিতেছি। এইবার খবর পৌঁছায় দেওয়া হলো, যাদের খাজনা বাকি আছে, যারা গরিব মানুষ খাইতে পারো না, বাদশার দরবারে চলে আসো। গোরস্থানের দারোয়ান কাবুস নামের ফিরাউন তোমাদের খাজনা পরিশোধ করে দেবে। এইবার টাকার বস্তা নিয়ে আসছে আর হাজার হাজার মানুষের মধ্যে ওই টাকাগুলো বিতরণ করে দিতেছে। টাকাগুলো কার? খালি সিস্টেমে দিতেছে। আমাদের গাইবান্ধার একটা কথা আছে, মাছের তেল দিয়া মাছ ভাজে, টাকাও জনগণের, খালি সিস্টেমে দিয়া ফাও ফাও বাহাবা পাইতেছে। কথা কন ঠিক কিনা? এইবার বাজান গো আমার, জনগণের খাজনা পরিশোধ করে দিল, দুঃখী মানুষের উপকার করলো। ওই হাজার হাজার জনতা ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হইয়া গুরুস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। বাদশা হওয়ার আগেই যে সেবা শুরু করেছে, বাদশা হইলে তো সুখের আর অভাব থাকবে না।